শুভ সকাল বন্ধুরা। তো আমি আজকে একটা খুব মানে রেসিপি আর কি বলবো, আমি করব পটল আলু ভাতে। তো আপনারা ভাববেন পটল আলু ভাতেও কি দেখাতে হবে? তো খুব ভালো লাগে খেতে। সবার ধরনটা তো একরকম থাকে না, যে যেরকমভাবে খায়, তাই না? তো চলুন আমি কিভাবে খাই দেখুন দেখাচ্ছি। পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর দেখুন মধ্যেখানে একটু করে কেটে দিয়েছি। তো চলুন এগুলোকে আমি সব ভাতে দিয়ে দিই। ভাতে দিলেই খুব সুন্দর লাগে খেতে। তো এই দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আমি ভাতের মধ্যে এগুলো সব দিয়ে দেবো। পটল আলু ভাত এত ভালো হয় না, সুস্বাদু খেতে হয়, যে যেরকমভাবে খায়। তো চলুন আমি কিভাবে খাই দেখতে হলে আমার সঙ্গে আপনারা থাকুন ও আমাকে সহযোগিতা করুন। তো চলুন পটল আলুগুলো দেওয়া হয়ে গেল। আমি ভাতের থেকে পটল আলু তুলে নিয়েছি। দেখুন সিদ্ধ একদম ভালো সিদ্ধ হয়ে গেছে। ভাতে দিয়েছিলাম তো, তো এটা আমি তুলে নিয়েছি। তো এবারে আমি দেখুন কী দিয়ে মাখবো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে ফোড়ন দেবো। তো চলুন আমি ওগুলোকে ভেজে নিই। ভালো লাগলে আমার সাথে থেকে যাবেন। কড়াতে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি দেবো কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা কুচি। এবারে আমি দেব কুচি করা টমেটোটা। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না টমেটোটা মিক্স হচ্ছে। তো প্লিজ বন্ধুরা সবাই সাথে থাকুন, পাশে থাকুন, ফুল ওয়াচ করুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো চলুন এটাকে আমি পুরো ভালো করে ভেজে নিই। এবার আমি দেব হালকা পরিমাণে, একদম ছিটে ফোটা দেবো আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো। তো খুব টেস্টি হয় এটা, একদম একটা ধরতে গেলে মুখরোচক। এবার সামান্য পরিমাণে দেব আমি হলুদ গুঁড়ো। তো চলুন এবার এটা হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলি। মশলাটা আমি মাখাচ্ছিলাম তো খুব গরম, তো চলুন এটাকে আমি মাখিয়ে রেডি করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই বন্ধুরা। আমার একদম অপ্রতিম পটল ভাতে রেডি হয়ে গেছে। এত সুস্বাদু, এত টেস্টি হয়েছে। কেননা মাখিয়ে আমি একটু টেস্ট করলাম তো খুবই হয়েছে, নুন ঝাল সব কিছু পারফেক্ট হয়েছে। তো অতি অবশ্যই আমার মতো বানিয়ে ফেলবেন অপ্রতিম পটল ভাতে। তো চলুন ভিডিওটা আমার এইটুকু ছিল, শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুরুর কৃপায়। জয় গুরু।